দীপা ও সূর্যকে কোনোভাবেই এক হতে দেবে না মিশকা, যার কারণে একটার পর একটা তো প্ল্যান করতেই আছে। আর আজ যখন সূর্য দীপার কাছে আসলো তখন মিশকা আবারও চলে আসলো দীপার বাড়িতে। সেখানে এসে কিভাবে সূর্য ও দীপাকে আলাদা করা যায়, কিভাবে সূর্যের মনে আরো বেশি বিষ ঢেলে দীপার থেকে দূরে সরিয়ে রাখা যায়, আর এই প্ল্যান করে যখন এগোতে যাবে তার আগেই তবলা নতুন প্ল্যান করে ফেললো মিশকার বিরুদ্ধে। তবলা এমন পাকাপোক্ত একটা প্ল্যান করলো যেখান থেকে মিশকা আর পালাতে পারলো না। মিশকা তবলার পাতা ফাঁদে পা দিয়েই দিল, ফেসে গেল মিশকা। সাধু বাবা সে যে এমন ভূগোল পড়িয়ে দিল মিশকাকে যে মিশকা বিশ্বাস করলো এটাই যে এই সাধু বাবাই হয়তো সূর্যকে মিশকার কাছে ফিরিয়ে দিতে পারবে। মিশকা এটাই বলতে থাকে, বাবা আমি কি করলে সূর্যকে ফিরে পাবো, আমার ভালোবাসাকে আমার কাছে পাবো, তার মাঝে যে একটা বাধা আছে। তখনই সাধু বাবা এটাই বলে দেয় যে তোমাদের মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে তাকে দূরে সরাতেই হবে যে কোনো প্রকারে, দরকার পড়ে মাঝরাতে গিয়ে তাকে শেষ করে দেবে, এমন কিছু করবে যাতে সে আর তোমাদের মাঝে আসতে না পারে। আর সাধু বাবার এই কথা শুনে তো মিশকা ভাবে ঠিক তাই, এ আজ আমি মাঝরাতে যাব, মাঝরাতে গিয়ে দীপাকে শেষ করে ফেলবো, সূর্য টেরও পাবে না, তারপরেই সূর্য আমার কাছে ফিরে আসবে। সবটা ভেবে পরিকল্পনা করে যখনই মিশকা মাঝরাতে দীপাকে মারতে যাবে ঠিক তখনই সূর্যের ঘুম ভেঙে যায়। সূর্য নিজের চোখেই দেখে যে মিশকা দীপাকে শেষ করতে এসেছে। আর এরপরে সূর্য তাড়াহুড়ো করে উঠে বসে এবং মিশকাকে হাতে নাতে ধরে আর বলে, তুই কি চাস? তার মানে কি দীপাই ঠিক ছিল? সবসময় দীপা সত্য বলেছে, তুই আমাদের ক্ষতি চাস, আমার মারতে চাস, আমি তোকে ছাড়বো না বলে মিশকাকে কঠিন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেয় সূর্য। তো বন্ধুরা, এভাবে যদি তবলার প্ল্যানে শেষ হয়ে যায় মিশকা, সূর্য দীপার কাছে হাতে নাতে ধরা পড়ে এবং দুজনের জীবন থেকে দূরে সরিয়ে দেয় চিরতরে তবলা মিশকাকে, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।